আজকের রোদ্দুরটা না বেশ মিষ্টি, দেখতে বেশ ভালোই লাগছে। যেমন গাছপালাগুলো চকচক করছে, তেমন বাড়িঘরগুলোও চকচক করছে। আর এইদিকে দেখো বাগানে কত গাছে মুকুল এসেছে। সত্যি এবছর প্রচুর আম হবে। এর আগের বার না গাছে একটাও মুকুল এসেছিল না, যদিও বা এসেছিল দেখতেই পাইনি। তো এবার দেখো গাছ ভরে ভরে মুকুল এসেছে, এবার প্রচুর আম হবে কিন্তু। আগের বার তো আম দেখতেই পাওয়া যায়নি গাছে। তো সকালবেলাতে ছাদে উঠেছিলাম, ছাদে উঠে দেখি বেশ কিছু ফুল ফুটেছে। তবে এই ফুলগুলো পুজোতে দেওয়া যায় না। আর তোমার এমনি ওই 12 মেশে যে ফুল গাছগুলো আছে সেগুলোতে দেখলাম দু চারটে করে ফুল ফুটেছে। এখন অবশ্য ওই গাছগুলোতে ফুল হবে, এতদিন শীত ছিল তো সেই কারণে ধরো ওই গাছে ফুল ফুটেনি। এখন যেহেতু শীত চলে গিয়েছে, গরম চলে আসছে, আর গরমকালে ওই গাছগুলোতে না বেশ ভালোই ফুল ফুটে। আর যা ফুল হয় তাতে আমার পুজো দেওয়া হয়ে যায়। দেখেছো, গল্প করতে গিয়ে না তোমাদেরকে আমি গুড মর্নিং উইশই করিনি। তো সকলকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তবে না আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো। এই ঠান্ডাটা সেই শীত পড়ে লেগেছে, কিন্তু এখন পর্যন্ত সারছে না। শীত প্রায় চলেই গেল, কিন্তু আমার ঠান্ডা লাগাটা যাচ্ছে না। কি জানি হঠাৎ করে এতটা ঠান্ডা কিভাবে লেগে গেল। সত্যি বলতে এরকম ঠান্ডা না এর আগে কোনো বারই লাগেনি, যদিও বা লেগেছে হয়তো 8-10 দিনের মধ্যে ঠিক হয়ে গিয়েছে, কিন্তু এবার ঠিক হতেই চাইছে না। আর আমি না মানে ঠান্ডা লাগার ওষুধ খাই না, মানে আমি ঠান্ডা লাগা বলে না, আমি যে কোনো কারণে ওষুধ খুব কম খাই। বিশেষ করে যখন আমার ঠান্ডা লাগে তখন তো ঠান্ডা লাগার ওষুধ আমি একেবারেই খাই না। হ্যাঁ, জ্বর টর এলে তখন জ্বরটা কমানোর জন্য হয়তো জ্বরের ট্যাবলেট খাই, কিন্তু ঠান্ডা লাগার ওষুধ কেন খাই না জানো তো? সবাই বলে ঠান্ডা নাকি ঝরতে দেওয়া ভালো, মানে ওষুধ খেয়ে তাড়াতাড়ি ওটাকে ঠিক করা ভালো না, যত ঝরে যাবে তত ভালো। এই জন্যই ধরো আরও ঠান্ডা লাগার আমি ওষুধ খাই না। যাকে যেদিন ঠিক হবে হবে, না হবে না হবে, দেখা যাবে। যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম তখন বাজছিল মনে হয় 7:30, কারণ এখন আমি ওই 7টা 7:30টার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ি। হ্যাঁ, তো ঘুম থেকে উঠলাম, উঠে ওই যে ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে ছাদের কাজগুলো করে এলাম, তারপরে পুরো বাড়িঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এখন ওভেনটা মুছবো, কারণ সকালবেলাতে ওভেন না মুছে না আমি ওভেনে চাটা করি না। ওইদিকে সঙ্গীতা বাসনগুলো মাজছে, আর আমি এই দেখো ওভেনটা পরিষ্কার করছি। তো ওর চায়ের বাসনগুলো যদি মাজা হয়ে যায় তাহলে ওর কাছ থেকে চায়ের বাসনগুলো নিয়ে এসে 2 কাপ চা করব। চাটা করে তারপরে দুই বোনের চা খেয়ে আবার যে যার কাজে মানে লেগে পড়বো আর কি। হ্যাঁ, মানে এখন তো আর কাজের শেষ না, সকাল মানে তো কাজের শুরু, তাই না? মেয়েদের সকাল মানেই তাই। আর আমাকে তো ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে দৌড়ে বেড়াতে হয়। তো এইদিকে আমার এই যে ওভেনের এটা না একেবারেই খারাপ হয়ে গিয়েছে জানো না তাই। হ্যাঁ, ওই জ্বলতে জ্বলতে আবার লিভে যাচ্ছে, আবার জ্বালাচ্ছি আবার লিভে যাচ্ছে। এই দেখো এই সমস্যাটা হয়েছে কিছুদিন ধরে। তো দোকানে গিয়ে যে আমি একটা ওই জালিগুলো কিনে নিয়ে আসবো সে সময় আর হচ্ছে না। আর যদিও বা দোকানের পাশ দিয়ে আসছি তখন হয়তো খেয়াল থাকছে না, তাড়াহুড়ো করে চলে আসছি। তো দেখি আজকে এগুলো একটা কিনে নিয়ে আসতেই হবে, না নিয়ে আসলে না রান্না করতে খুব অসুবিধা হচ্ছে। ওই বারবার ধরো লিভে যাচ্ছে, আবার বারবার কড়াই নামিয়ে হাঁড়ি নামিয়ে আবার ধরাতে হচ্ছে।
তুমি চলে এসেছো? তুমি চলে এসেছো? तुम बिस्कुट खाएगा? तुम बिस्कुट खाएगा? ये फादर को देके आएगा। अरे 10 টাকা ক্যাচ ক্যাচ, আরে এটা ক্যাচ, আউচ আউচ মাউচ, কর ক্যাচ কর, ক্যাচ করতে তো পারছিস না। আজকে বাড়িতে বরমশাই আছে, আর দেখো আজকে আমারও ছুটির দিন, সেই কারণে আজকে কত জামা কাপড় বের করেছি। আসলে এখন মানে এমন পরিস্থিতি হয়েছে আমার যে প্রতিদিন আমি জামা কাপড় কাচতেই পারছি না। যেদিন হয়তো হাতে সময় পাচ্ছি সেদিন হয়তো দু একটা কাচা ধোয়া করছি, আর যেদিন পাচ্ছি না সেদিন জড়ো করে করে রেখে দিচ্ছি। তো দেখো আজকে পাহাড় হয়ে গেছে জামা কাপড়ের, এখানে আমার আছে, ছেলের আছে, আমার বর নিয়ে এসছে অফিস থেকে এক ব্যাগ তা আছে, আবার বিছানার চাদর টাদর সবই আছে প্রায়। তো ভাবলাম ঘরটা মোছার আগে আগে জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে রাখি। আজকে আর পুকুরে যাব না, কারণ পুকুরের জল না একেবারে ঘোলা হয়ে গেছে, জল অল্প হয়ে গেছে। আর এখন ধরো গরম গরম ওয়েদার পড়েছে, তো ওই পাড়ার সব ছেলে মেয়েরা সবাই যাচ্ছে সকাল সকাল স্নান করতে, দিয়ে ঘন্টা ধরে সাঁতার কাটছে, দিয়ে জলটাকে দই করে ফেলছে। আর ওই ঘোলা জলে জামা কাপড় কেচে এনে জামা কাপড় যেন কিচকিচ করছে। তো সেই কারণে এখন কিছুদিন ধরে পুকুরে আর যায় না। তো দেখো কত জামা কাপড়, এগুলো এখন সার্ফে ভিজিয়ে রাখলাম। এখন যাব হচ্ছে ঘর মুছতে। ঘরটার মুছে দেখো চায়ের বাসনগুলো যেগুলো ছিল সেগুলো মেজে ধুয়ে এই যে এই জামা কাপড়গুলো কাচা ধোয়া করব। মানে সার্ফে ভিজিয়ে রাখলে কি বলো তো, কিছুক্ষণ থাকলে তারপরে কাচা ধোয়া করলে না বেশ পরিষ্কার হয়। আর সঙ্গে সঙ্গে যদি মানে সার্ফে চুপড়িয়ে কাচা হয় না, তাহলে জামা কাপড় খুব একটা বেশি পরিষ্কার হয় না। আর আমাদের বাড়ির জল যা, বাবারে বাবা, একটু ভালো করে পরিষ্কার করে কাচা ধোয়া না করলে না জিনিস একেবারে নষ্ট হয়ে যাবে। এইদিকে দেখো আমার বরমশাই কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে। আসলে আজকে আমার ঘর মুছতে না অনেকটাই টাইম লেগেছে। ওকে চা করে দিয়েছিলাম, চা খেলো, চা খেয়ে বেরিয়ে গেছিলো বাজারে। তারপরে ধরো আমি চা খেলাম, তারপরে তোমার হচ্ছে চায়ের বাসনগুলো মাজলাম। আর এত বড় বাড়ি মানে মুছতে গেলে আমার প্রায় ঘন্টাখানেকের ওপরে সময় লাগে। তো এতক্ষণ টাইমের মধ্যে নিশ্চয়ই ওর বাজার করা হয়ে যাবে, তাই না? প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি হয়ে গেল। আর আমাদের বাড়ি থেকে বাজারটা বেশ কাছেই। তো চাটা খেয়ে চলে গেছিলো বাজার করতে, আর এদিকে আমি ঘরটার মুছে বাসন কুসন মেজে কাজকাম কমপ্লিট করে নিয়েছি। এখন শুধু এই সবজি বাজারগুলো গুছিয়ে রাখবো, আর তোমার ওইদিকে জামা কাপড়গুলো আছে কাচা ধোয়া করবো, তারপরেই স্নান, স্নান করলেই তারপরে পুজো রান্না বান্না।
তো কি কি বাজারে এনেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই তো দেখলাম মাংস এনেছে, মাংসটাকে গামলার মধ্যে রেখে দিলাম। আর এটা হচ্ছে বোথার শাক, দু আটি দেখলাম বোথার শাক নিয়ে এসছে। এক আটি নিয়ে আসলেই হয়ে যায় গো, কিন্তু দু আটি নিয়ে এসছে। দু আটি রান্না করলে অনেকটা হয়ে যাবে, তাই দু আটি রান্না করবো না আজকে, এক আটি রান্না করব। আর এনেছে তোমার হচ্ছে ছুটি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, তারপরে ভেন্ডি, এই সব কিছু নিয়ে এসছে। তো সবজিপাতিগুলোকে গুছিয়ে ঝুড়ির মধ্যে তুলে রাখলাম। আর এদিকে মাংসটা এখন ধুয়ে রাখবো। আগে জানো তো কল টিপেই কাচা ধোয়া করতাম, কিন্তু এখন না আর কল টিপে না কাচতে পারি না, খুব কষ্ট হয়, মাজায় যা ব্যথা করে তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, তো সেই কারণে এখন ধরো কাচা ধোয়া যা কিছুই করি না কেন ওই মোটর চালিয়ে দিয়েই করি। এমনি তোমার হচ্ছে ঘর মোছার জল, তারপরে এমনি অল্প বাসন থাকলে সেই বাসন ধোয়া জল কিন্তু কল টিপেই তুলি। কিন্তু যখন অনেক জামা কাপড় কাচা ধোয়া করি না, তখন এইভাবেই মোটর চালিয়ে নিয়ে কিন্তু কাচা ধোয়াটা করি। তো স্নান টান করলাম, স্নান টান করে এই যে এখন সোজা চলে এসেছি ছাদে। তো এখন যা রোদের তাপ, বাবারে বাবা, কিছুদিন আগে রোদের জন্য ছুটে বেড়াতাম যে কোথায় রোদ আছে কোথায় রোদ আছে, আর এখন দেখো রোদ দেখে মাথা ঢাকতে হচ্ছে, রোদের প্রচণ্ড তাপ হয়েছে। তো এইদিকে আবার জুতোটাকেও নিচে রেখে এসেছি, জুতোটাকেও পরিনি, খালি পায়েই দৌড়ে বেড়াচ্ছি। তো যাকগে জামা কাপড় কাচলাম, আর কয়েকটা হচ্ছে সোয়েটার ছিল, সোয়েটারগুলোকেও কেচে দিলাম, কারণ এখন ধরো সোয়েটারগুলো লাগছে না, বেকার বেকার মানে ঘরের মধ্যে ফেলে রাখলে দেখতে বাজে লাগছে। তো সেই কারণে কয়েকটা সোয়েটারও কেচেছি। আর আমার এই কালো চুড়িদারটাকে একটু ছামার দিকে মেলে দিলাম, কারণ কালো জিনিস একটু ছামার দিকে না মেললে না রোদ পড়লে কালারটা একটু নষ্ট হয়ে যায়। তো দেখো তোমাদেরকে বলেছিলাম না যে এটাকে আজকে পাল্টাবো, তো স্নান টান করে রান্না করতে এসে দেখি ওই অবস্থা, কিছুতেই ধরাতে পারলাম না। তারপরে গেলাম দোকানে, দোকান থেকে দেখো একটা এই জালিগুলো কিনে নিয়ে আসলাম। অবশ্য গ্যাসের দোকানটা হচ্ছে আমাদের পাড়াতেই, আমার এক কাকার, কাকার বলতে পাড়ার কাকার, হ্যাঁ দোকান। তো কাকার কাছ থেকে আবার গিয়ে ওটা নিয়ে আসলাম, নিয়ে এসে ভাতটা বসালাম। তারপরে লেগেছিলো খিদে, তো দেখলাম মিষ্টিবালা এসেছে, তো সঙ্গে রসমালাই নিয়ে এসছে। তো রসমালাই নিয়ে আসলাম বের করে ফ্রিজ থেকে। মানে আমি যখন ওই তোমার জালিটা কিনতে যাচ্ছিলাম তখন রাস্তায় মিষ্টিবালার সঙ্গে দেখা, তো বললাম আমাদের বাড়িতে গিয়ে দিয়ে দাও গে। তো দেখো আমাদের বাড়িতে এসে দিয়ে গিয়েছিলো, আমি এসে আবার এক বাটি খেলাম, খেয়ে দিয়ে যে রান্না করতে বসলাম। তো সবজি পাতি কেটে বেছে ধুয়ে সব কিছু নিয়েছি, এখন শুধু রান্না করাটাই বাকি আছে। তো করতাম রান্না তোমার হচ্ছে শাক আর হচ্ছে মাংস, কারণ মাংস হলে না বেশি কিছু না হলেও চলবে, একটু শাক ভাজাভুজি হয়ে গেলেই হয়। তো ভেবেছিলাম ভেন্ডিটা করব না, তারপরে দেখলাম আজকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে সোমবার, আর আমার বর আবার ভেন্ডি ভাজা খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে ওর জন্য আবার অল্প একটু ভেন্ডি ভাজলাম। তো ভেন্ডি ভাজলাম, আর এ দেখো বেগুন দিয়ে হচ্ছে বোথা শাকটা করলাম। অর্ধেক শাক করব আর অর্ধেক শাক কিন্তু রেখেই দিয়েছি।
এই বোথার শাকটা কিন্তু অনেক রকমভাবেই করা যায়, মুগ ডাল ভেজে করা যায়, আবার হচ্ছে এমনিও করা যায় রসুন টসুন দিয়ে। তো আমি না মুগ ডাল ভেজে কোনো দিন করেছি না আমি রসুন দিয়ে কোনো দিন করেছি। যেদিন আমি করি সেদিন এইভাবেই করি, বেগুনটাকে ভেজে নিয়ে তার মধ্যে শাকটাকে দিয়ে দিই, আর তার মধ্যে দিই হচ্ছে তোমার ওই আদা বাটা, আর তার মধ্যে তো লবণ, হলুদ, চিনি, পাঁচফোড়ন, তেজপাতা এগুলো তো আছেই। হ্যাঁ, তো এইভাবেই শাকটা করি নিরামিষ করে। আমার আবার বোথার শাকটা এইভাবে খেতেই বেশি ভালো লাগে। তো ভেন্ডি ভাজা করলাম, বোথার শাক করলাম, আর এই দেখো মাংসটা রান্না করলাম। মাংসটা কীভাবে রান্না করলাম তোমরা তো সবই জানো, কারণ আমার রান্নার রেসিপির মানে ভিডিও এর আগে অনেকবার পোস্ট করেছি মাংস রান্নার। তো মাংসটা রান্না করলাম, ব্যাস হয়ে গেছে। এখন শুধু স্যালাড কাটা বাকি আছে। ওই যে শশা নিয়ে এসেছে, শশা না কাটলে তখন আবার খেতে বসে বলবে যে শশা কোথায় গেল। এমনিতে আমি খাই না গো, ওই রবিবার রবিবারের দিনই যা ধরো স্যালাড ফ্যালাড খাই, তাছাড়া ওই ফ্রিজের মধ্যে থেকে থেকেই পচে পচে নষ্ট হয়ে যায়। তো এই যে আজকে বের করেছি তিন চারটে, এই তিন চারটে ধরো আজকেই খাবো, তারপরে যে আবার কবে খাবো তার ঠিক নেই, নইলে যেদিন দেখবো শুকিয়ে গেছে নিয়ে এসে গরুকে দিয়ে দেবো খেতে। বাগানে যেহেতু অনেকগুলো হচ্ছে গরু চড়ে বেড়ায় আর কি। তো যাকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু মাংসের ঝোলটা নামিয়ে রাখতে পারলেই বাঁচি। তারপরে তো গ্যাস ট্যাস মুছতে হবে। এদিকে আমার বর কোথায় গেছে কি জানি, এখনও বাড়ি আসার নাম নেই, ও আসলে তারপরে খাওয়া দাওয়া। রান্না বান্না করে গ্যাসটাকে মুছে রেখে এসে ঘরবাড়িগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, বিছানাটাও ঝেড়ে রাখলাম। তারপরে এ দেখো ঘরবাড়িগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এখন এই ঝাড়ঝুড় দিয়ে রাখলে না তাহলে আর আমাকে খেয়ে দিয়ে ঝাড়ঝুড়গুলো দিতে হবে না, খেয়ে দিয়ে তাহলে কি বলো তো একটু রেস্ট পাবো। তো পুরো বাড়িটাই ঝাড় দিয়ে নিয়েছি, আর ঝাড় দিতে দিতে এখন কিন্তু রাস্তাতেও চলে যাব, যেহেতু এখন পাতা পড়ছে রাস্তায় খুব, আর ঘরের সামনে এটা নোংরা হয়ে থাকলে না বেশ খারাপ লাগে দেখতে। তাই আমি যখন ঝাড় দিই তখন কিন্তু ওই রাস্তা সমেতই ঝাড় দিয়ে দিই। তো যাকগে চলো ওইদিকে খাওয়া দাওয়া করা যাক। এদিকে আমার বরমশাইও চলে এসছে। তো দেখো এদিকে এক গামলা লাল লাল মাংসের ঝোল নিয়ে নিয়েছি, আর হচ্ছে এদিকে তোমার নিয়েছি হচ্ছে ভাত, শাক আর হচ্ছে স্যালাড। ভেন্ডি ভাজা নিয়ে নিই, তার কারণ হচ্ছে ভেন্ডি ভাজা খেতে আমি ভালোবাসি না, ভেন্ডির চচ্চড়ি খেতে ভালোবাসি কিন্তু ভাজা খেতে ভালোবাসি না, সেই কারণে ধরো ভেন্ডি ভাজাটা আমি নিয়ে নিই। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পর এ দেখো ঘরে একটা বেদানা ছিল, ভাবলাম বেদানাটাকে বসে বসে খাই, তো সেই কারণে এখন গ্রিল বারান্দায় এসে বসেছি বেদানাটাকে খাওয়ার জন্য। তো ওইদিকে দেখছি কত হুনু এসেছে, আর ফুটবল আর ভোলু ওই যে হুনুগুলোকে ধরার জন্য ছটফট করছে। তো যাকগে চলো হুনুগুলোকে দেখে আসি। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে, কেমন? ততক্ষণ আমি হুনুগুলোর সঙ্গে একটু খেলা করি আর ভোলুদের সঙ্গে একটু খেলা করি। এদের সঙ্গে খেলাধুলা করতে না বেশ ভালোই লাগে।